হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আমরা আজকে রান্না করবো হচ্ছে কবুতরের বাচ্চা। মানে আমাদের দুটা কবুতর, জোড়া কবুতর একটা বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চাটা আজকে আমরা রান্না করে দেখাবো। মানে সেই বাচ্চাটা আজকে আমরা জব করেছিলাম, তো ওইটাই আজকে, ছোট ছিল বাচ্চাটা, ওটাই আজকে আমার আব্বুকে কবুতরের ঝোল তৈরি করে দিব রান্না করে। আর প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব পরিমাণ মতো অয়েল, আর পেঁয়াজও দিয়ে দিলাম আমি। তেলটা গরম হয়ে আসছে আমার। আর এখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম একটা সুন্দর স্মেলের জন্য। আর দিয়ে দিলাম দুটো দারচিনি, আর এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে লং আর লবঙ্গ, মানে এলাচ আর লবঙ্গ, এটা আমি থেতো করে দিব। হালকা একটু থেতলো করে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। আর এটাকে এখন সুন্দর করে আবার মিক্স করে নেব মশলার সাথে। আর অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব, মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। আবারও সব মশলা ভালো মতো মিক্স করে নিব। আর মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে কবুতর মাংস। কবুতরের মাংসটা দিয়ে আমি এটাকে আবার একটু ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। আর আমি এটাকে পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এটা আর একটু হলে আমি এটা একটা সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে দেখাবো। আর এটা হতে আর বেশিক্ষণ লাগবে না। আর আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। আর তৈরি হয়ে গেল কবুতরের বাচ্চা, হালকা পাতলা ঝোল তৈরি করেছি আমি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।